এই বাবা হলো মোমের মতো। একটা পরিবারে বাবা হলো মোমের মতো। মোম যেমন চতুর্দিকে আলো দিয়ে নিজে নিঃশেষ হয়ে যায়, একটা বাবা একটা ফ্যামিলিতে সন্তান, ছেলে মেয়ে, বৃদ্ধ মা বাবা, ছোট ভাই বোনকে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান সবকিছু দেওয়ার ফিকির রেখে নিজেকে নিঃশেষ করে দেয় মোমের মতো। এটা কারো নজরে পড়ে না। পার্থক্যই তো হলো ইবাদত, নবীর সুন্নাত। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা অনেকে কি দেখি দুনিয়ার জীবনে, আমরা ওলি হিসেবে কারে বুঝি? যে ফু দিয়ে বদনা ফাটায় ফেলে। কি বলেন, ঠিক কিনা? তা আপনি কি ফু দিয়ে বদনা ফাটাইতে পারেন? আল্লাহর ওলি হইছে? কিন্তু আল্লাহর ওলির পরিচয় তো সেটা না। আল্লাহর পরিচয় ওটা না। আল্লাহর পরিচয় হলো আল্লাহর সকল হুকুমগুলো নবীর তরিকা দিয়ে যে পালন করে, আর যাকে আপনারা গুনাহ করতে দেখেন না প্রকাশ্যে, সেই হলো প্রকৃত ওলি। সেই হলো কি বলেন? প্রকৃত ওলি। আল্লাহ তাআলা ওই কথাটা কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন। হাফেজিয়া কোরআনুল কারীমের 11 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় সূরা ইউনূসের 62 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওলির কোনো টেনশন নাই, পেরেশানি নাই। মৃত্যুর সময়ও টেনশন নাই, পেরেশানি নাই, মৃত্যুর পরেও নাই। আর ওলি হলো কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমানওয়ালা, এবং ইয়াত্তাকুন, যাদের ভিতরে আল্লাহ পাকের ভয় আছে, তারাই হলো প্রকৃত ওলি। এখন এক বান্দা পা দুইটা উপরের দিকে দিয়া গাছের সঙ্গে 7 বছর আল্লাহরে পাওয়ার জন্য কান্না করতেছে। গাছের শিকড় লতা পাতা সব তার শরীর জড়ায় দিয়েছে আল্লাহরে পাওয়ার জন্যে। এ কি আল্লাহর ওলি? সে আল্লাহরে পাওয়ার জন্য এত কিছু করছে, তার নামাজ নাই, রোজা নাই, কোন ইবাদত বন্দেগী নাই, আল্লাহরে পাওয়ার জন্য কি করতেছে? সে গাছ জড়ায় রয়েছে উপরে পাড় দিয়া।
এ আল্লাহর ওলি না। আল্লাহর ওলি হলো যে গুনাহ করে না। এক নম্বরে, এক নম্বর বৈশিষ্ট্য হবে ওলির গুনাহ সে করবে না। আর দুই নম্বরে ভালো কাজ করবে, নেকির কাজ করবে, সওয়াবের কাজ করবে। আগে কি করা? গুনাহ ছাড়া, গুনাহ সে করে না বৈশিষ্ট্য। দুই নম্বর হলো নেক আমল করে। এজন্য মুহতারাম হাজিরিন, মৃত্যুর পরে যে অবস্থায় সম্পর্কে আল্লাহর ওলির ব্যাপারেও আল্লাহ তাআলার নবীর অনেকগুলো হাদিস আছে। ওলিরা যখন যেটা বলে সেটা কিন্তু কবুল হয়ে যায়। আনাস ইবনে নজর আল্লাহর নবীর একজন সাহাবী, আবার আল্লাহ পাকের একেবারে কাছের প্রিয় বান্দা ওলি। আনাস ইবনে নজর তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহ, তার বোনের নাম ছিল রুবায়া বিনতে নজর। রুবায়া বিনতে নজর কোনো কারণবশত সে স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো তার বান্ধবীরা এসে তার বিবাহর কথা বলে, ইয়ার কি করতে গিয়ে তার মুখে বা গালে থাবা দেওয়ার কারণে দাঁত ভেঙে পড়ে গেছে। দাঁতটা আগের থেকে নড়া ছিল কিনা সেটা আল্লাহ মালিক জানেন। তো যাই হোক, পড়ে গেছে যখন নবীর দরবারে অভিযোগ করছে, তো কেসাস দেওয়া হবে। কেসাসের কি? কেসাসের নিয়ম হলো দাঁতের চোখের বিনিময়ে চোখ, হাতের বিনিময়ে হাত, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক। তো দাঁতের বিনিময়ে দান হবে, দাঁত হবে। তো আল্লাহর নবীর কাছে যখন অভিযোগ দিয়েছে, আল্লাহর নবী তখন কি করছে? ডেকে পাঠাইছে যে আনাস রে ডাকো। তো ডাকতে যখন আসতে বলছে, কি জন্য ডাকছে আল্লাহর নবী? বলছে তোমার বোন একজনের অমকের গালে মেরে তার দাঁত ভেঙে দিছে, এখন তোমার বোনেরও দাঁত ভাঙা যাবে। তো আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার বোন তো এমন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন আমার বোন যদি সত্যিকার অর্থেও অপরাধী হয় তার যেন দাঁত ভাঙ্গা না পড়ে। কি কি দোয়া করলো? অপরাধী যদি হয়ও দাঁত ভাঙ্গা যেন আমার বোনের না পড়ে। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী তার বোনকে পর্যন্ত ডাকলেন। তার বোন রুবাইয়া বিনতে নজর, তারে জিজ্ঞাসা করলেন, তুমি কি তার দাঁত ভেঙে দিয়েছো? বলে হ্যাঁ। তাহলে দাঁতের বিনিময়ে দাঁত তোমার ভাঙ্গা পড়বে।
সেটা যখন ভাঙ্গার জন্য রেডি হয়ে গেল, ওইদিকে তার ভাই আনাস ইবনে নজর দোয়া করেছেন, আল্লাহ ভাঙ্গা যেন না পড়ে। তার ভাঙ্গা পড়বে এমন মুহূর্তে ওই যে যারা অভিযোগ দিয়েছিল তারা হঠাৎ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার করে দিয়েছেন, তবে আমরা যে মামলা দায়ের করেছিলাম, আমাদের মামলা আমরা উঠায় নিলাম, অভিযোগ উঠায় নিলাম, তার দাঁতটা আপনি ভাঙবেন না। সুবহানাল্লাহ। ওলির দোয়া কখনো মিট যায় না। এই জন্য মুহতারাম হাজিরিন, এজন্য কি করতে হবে? মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর পরের যে আলোচনা বললাম, যে মৃত্যুকে সবাই স্বীকার করে, কিন্তু মৃত্যুর পরের আবার জীবিত হতে হবে এইটা সবাই মনের থেকে বিশ্বাস করতে চায় না। যদি তাই চাইতো তাহলে গুনাহ এখনো করতো না। আর কারা কি বিশ্বাস করে সেটাও বলে দিলাম। এজন্য যারা ছোট আছে তাদেরকে এখনই সুন্নাত শিখাতে হবে, আর যারা যুবক হয়ে গেছে এখনো নষ্ট হয়ে আছে তাদের সঙ্গ চেঞ্জ করে দেন, বন্ধু পাল্টায় দেন। ওই যে একটা কথা, এই ঘটনাটা বলে ইনশাল্লাহ দোয়া করে দেব। এক বাবা সন্তানকে বলছে, বেটা সমাজের যুবকরা খুবই খারাপ, তুমি খারাপের সঙ্গে মিশো না। তো সন্তান ডেকে বলছে, আব্বা আমি যতই মিশি আমি খারাপ হব না, বরং আমি তারে ভালো করে ফেলবো। কি বলে? আমি তারে ভালো করে ফেলবো। আমাদের সন্তানরা বলে না, তো মিশলে কি আমি খারাপ হব না, এরকম কথা বলে না? তো বলছে আমি তারে ভালো করে ফেলবো, নষ্ট হব না। তো বাবা তখন বলছে আচ্ছা ঠিক আছে। বিকাল হয়েছে, বাবাকে সাথে নিয়ে বাজারে গেছে, আপেলের দোকানে। কিসের দোকানে? আপেলের দোকানে। আপেল ওলাক বলতেছে যে কার্টুনটা এদিকে দাও, আমি কিছু আপেল, নিখুঁত আপেল আমি বেছে বেছে নিব। তো বাবা একেবারে বেছে বেছে চতুর্দিকে দেখে দেখে 50টা আপেল এক কার্টুনের মধ্যে ঢোকায় আছে। কয়টা? 50টা। একটু দাগও তার মধ্যে নাই। 50টা যখন নিয়েছে, এরপরে এবার বলতেছে দোকানদারকে, বাবা বলতেছে, ওই যে তোমার পিছনে দেখতেছি দুইটা আপেল, পচা দুইটা আপেল, ওই পচা দুইটা আপেলও দাও। পচা আপেল আপনি কি করবেন? দাও, তোমাকে আমি পরিপূর্ণ দাম দেবো, ভালো আপেলের দাম দেবো। তো দুইটা পচা আপেলও ওই কার্টুনের মধ্যে নিস। নিয়ে এবার বলে সুন্দর করে এটা প্যাকেটিং করে দাও।
তো সন্তান তখন বলছে, পচা আপেলের মধ্যে আপনি প্যাকেটিং করেন কেন? বলে তুই এটা বুঝবি না, আপনি প্যাকেটিং করেন। প্যাকেটিং করছে, বাড়িতে আসছে, সন্তান বলে আব্বা ওটা খুলেন। বলে না ওটা খোলা যাবে না, থাক, এক সপ্তাহ পর খুলবো। তো এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ পরে এবার বাবা সন্তানকে ডেকে বলতেছে, বেটা ওটা খোলো, ওটা কি করো, খোলো। প্যাকেটিং খুলছে, খোলার পরে দেখছে যে একটা আপেলও আর খাওয়ার উপযোগী নাই, সবগুলো পচে গলে গেছে। আপেলের একটা বৈশিষ্ট্য হলো পচা একটা থাকলে সবগুলোকে কি করে ফেলায়, পচায় ফেলায়। তখন বাবা সন্তানকে ডেকে বলছে, কি ব্যাপার, দুইটা মাত্র পচা রাখলাম, ভালো রাখলাম 50টা, একটাও যে ভালো নাই। বেটা বলতেছে, আব্বা নষ্ট তো হবেই, আপনি পচাটা রাখছেন না সাথে, ভালো থাকে। বাবা তখন বলতেছে, বেটা আমি তো মনে করেছিলাম যে এই দুইটা পচা রাখলাম, 50টা ভালো আপেল সে তার সহবত দিয়া দুইটা পচাকে ভালো করে ফেলবে। সন্তান তখন বলছে, তাই কি সম্ভব? ভালো কি কখনো পচাকে ভালো করতে পারে? পচাটাই ভালোকে পচায় ফেলবে। আব্বা তখন ডেকে বলতেছে, বেটা তুমি না সকালবেলা এক সপ্তাহ আগে একদিন সকালবেলা কি বলছিলা যে তুমি ভালো খারাপের সঙ্গে মিশলে তুমি খারাপ হবা না, বরং তুমি তারে পরিবর্তন করে ফেলবা, এটা বলছো না? এটা কি দেখলা? সন্তান তখন বলছে, আব্বা জান এখন বাস্তবতার সঙ্গে পেয়েছি, আসলেই খারাপের সঙ্গে সঙ্গ দিলে সে আর ভালো থাকতে পারে না, তারেও নষ্ট করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবিও ওই কথা বলছেন, সহবতে সহ লে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত। তোমরা ভালোর সাথে মিশো, ভালো থাকতে পারবা, খারাপের সঙ্গে মিশো না, তুমি ভালো থাকলেও খারাপ হয়ে যাবা। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের সন্তানটা নষ্ট হচ্ছে এই সঙ্গর কারণে। সঙ্গ চেঞ্জ করে দেন, ছোটবেলা থেকেই চেঞ্জ করেন, বড় হয়ে গেলে আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি বের করে দিতে চাবেন, আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আপনি শাসন করবেন, আপনার লাঠি চেপে ধরে আপনাকে লাঠি পিটা করবে।
এজন্যে ছোট থাকতেই আপনার সন্তানকে ঠিক করে ফেলেন। আপনার সন্তান যেন মৃত্যুর সময় আফসোস না করে, আপনার সন্তান যেন এই গোরস্থানে যারা শায়িত বদ আমল রেখে যারা মৃত্যুবরণ করেছে তাদের যেন আফসোস না করে, বরং ভালো আমল করে যারা কবরে এখন শান্তিতে আছে তাদের যেন তাদের মতো যেন আনন্দে থাকতে পারে। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের প্রত্যেকের এই ফিকিরটা থাকা দরকার। আর সন্তানদেরকেও আর একটা 5 মিনিট আর একটা নসিহত করি, সেটা হলো আমাদের সমস্যা, আর 5 মিনিট বলি। আমাদের মা যতটা আদর যত্ন আমাদের সন্তানদের থেকে পায়, বাবারা কিন্তু তেমন পায় না, বাবারা অবহেলায় থাকে। আর আমরা হুজুররাও শুধু মায়ের ওয়াজটাই বেশি করি, বাবার ওয়াজটা করি না। বাবার ওয়াজটা কি করি না? করি না। অথচ এই বাবা, যেই বাবা সন্তানকেও পালতেছে, বিবিকেও পালতেছে, সন্তান শুধু মার কাছ থেকে পাওয়ার কারণে সন্তান শুধু বাপ মাকে ভোগতেছে, কিন্তু বাবার কথা ভোগে না, বাবার কথা চিন্তাতেও আনে না, চিন্তাতেও আনে না। অথচ এই বাবা হলো মোমের মতো। একটা পরিবারে বাবা হলো মোমের মতো। মোম যেমন চতুর্দিকে আলো দিয়ে নিজে নিঃশেষ হয়ে যায়, একটা বাবা একটা ফ্যামিলিতে সন্তান, ছেলে মেয়ে, বৃদ্ধ মা বাবা, ছোট ভাই বোনকে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান সবকিছু দেওয়ার ফিকির রেখে নিজেকে নিঃশেষ করে দেয় মোমের মতো। এটা কারো নজরে পড়ে না। এটার মানে এই না যে আমি কি করলাম, মাকে ছোট করতেছি তা না, মাকে ছোট করতেছি তা না, মার মর্যাদা তো আছেই, কিন্তু বাবার মর্যাদা কোনো দিক দিয়ে কম না। এজন্যে আমার যুবক ভাই সহ যারা আমার যুবতী বোনেরা আছেন, যখন মা বাবার মধ্যে দ্বন্দ্ব লাগে, আপনি শুধু মায়ের পক্ষে থাকেন না, আপনি হয় দুইজনের পক্ষে কথা বলবেন, নতুবা আপনি চুপ থাকেন।
আপনি শুধু একজনের পক্ষ নিয়ে আপনি কথা বলে আপনি বাবাকে বেজার করে আপনি জাহান্নাম কামাই করেন না, কারণ বাবার অবদান অনেক বড় অবদান। একটা মোমবাতি দিয়ে যেটা বোঝাইছি এক কথায়। এজন্য আল্লাহ পাক আমাদের সবাইকেই যেই কথাগুলো এতক্ষণ পর্যন্ত বললাম যে সুন্নাতের অভ্যাস করতে হবে। কি করতে হবে? সুন্নাতের অভ্যাস, যেগুলো আমাদের সাথে ফিট। জামা পরিধান, টয়লেটে প্রবেশ, টয়লেটে বাম পা দিয়ে প্রবেশ, কি ডান পা দিয়ে বের হওয়া, এখনো অভ্যাস করতে পারেননি। আপনি কিন্তু নামাজ পড়তেছেন 40 বছর, আপনি কিন্তু এই সুন্নাতটা এখনো আপনার শরীরে ফিট করতে পারেননি। আপনি মসজিদে প্রবেশ করতেছেন 40 বছর, মসজিদে ঢোকার নিয়ম ডান পা দিয়ে, বের হওয়ার নিয়ম বাম পা দিয়ে, আপনি কিন্তু এখনো অভ্যাসে পরিণত করতে পারেননি। আপনি এখনো অভ্যাস করতে পারেননি আপনার জামা পরিধান, পায়জামা প্যান্ট পরিধান, সুন্নাতটা এখনো পারেননি। আপনি এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনই সুন্নাত আমাকে ফিট করতে হবে। মৃত্যুর জন্য এখনই আমাকে রেডি হতে হবে।